আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে, গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে মনের যে কোনো আশা, যে কোনো উদ্দেশ্য সফল করার জন্য, হ্যাঁ, আপনি এই নকশাটি সাথে রাখতে পারেন। রাখলে আপনার মনের যে কোনো আশা এই নকশার উসিলে আল্লাহ তাআলা কী করে দিবে, পূর্ণ করে দিবে ইনশা আল্লাহ। ঠিক আছে, তো আমি আপনাদেরকে সুন্দর করে শিখিয়ে দিব এবং ভিডিও স্ক্রিনে নকশা দিয়ে দিব এবং আমল সম্পর্কে সব কিছু বলে দিব। তো যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই 30 পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে, বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ের তদবির করাতে যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে এই Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া আছে। চাইলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি যোগাযোগ করে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশা আল্লাহ, এবং যে কোনো বিষয়ের আপনি তদবির করে কাজ করে নিতে পারেন ইনশা আল্লাহ। আমি আমার ফোন নাম্বারটি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারক চক্র আমার ভিডিওতে অন্য কোনো নাম্বার ঢুকিয়ে আপনাদের সাথে প্রতারণা করতে না পারে। নাম্বারটি হচ্ছে 01725357513। ঠিক আছে, এটি আমার পার্সোনাল মোবাইল নাম্বার, এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। ঠিক আছে, তো মনের আশা নেই, মনের মধ্যে আশা লুকায়িত নেই, এরকম এই মানুষ কিন্তু পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না। ঠিক আছে, সবার মনের মধ্যে কিছু না কিছু আশা রয়েছে। তো এই আশা পূরণ করার মালিক হচ্ছে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ মানুষের মনের আশা পূর্ণ করতে পারে না। ঠিক আছে, তো আপনি আল্লাহ তাআলার এই পবিত্র কোরআনে বর্ণিত এই নকশাগুলো যদি আপনি সাথে রাখেন, কোরআন হাদিস যেগুলোকে সাপোর্ট করে এগুলো যদি আপনি সাথে রাখেন, ইনশাআল্লাহ রসিলা করে আল্লাহ তাআলা আপনার মনের আশা কী করে দিবে, পূর্ণ করে দিবে। ঠিক আছে, তো এই আপনারা ভিডিওর মধ্যে, ঠিক আছে, একটা নকশা দেখতে পাবেন। ঠিক আছে, স্ক্রিনের মধ্যে একটি নকশা দেখতে পাবেন। এই নকশাটি আপনারা চাইলে একদম সহজ নিজের হাতে আপনারা যে কোনো কলম দ্বারা লিখেও সাথে রাখতে পারেন। ঠিক আছে, অথবা যে কোনো কম্পিউটার দোকান থেকে প্রিন্ট দ্বারা বাহির করে তারপর আপনারা কী রাখতে পারেন, সাথে রাখতে পারেন, আপনার মানি ব্যাগেও রাখতে পারেন, অথবা আপনার কাছাকাছি যে কোনো জায়গায় আপনারা রাখতে পারেন। ঠিক আছে, তো এটি আমার কাছ থেকে অনুমতি নিয়ে ফোন করে তা বাদে আপনারা ইনশাআল্লাহ ভালো কাজকে সফল করার জন্য, বৈধ কাজকে সফল করার জন্য আপনি এটি কী করবেন, রাখবেন। তবে কোনো নাজায়েজ কাজের ক্ষেত্রে এটি ব্যবহার করবেন না। ঠিক আছে, যাকে নাজায়েজ একটা বিষয় হাসিল হওয়ার জন্য যে আমি নকশাটা রাখলাম এরকম না। যে কোনো বৈধ কাজ, ভালো কাজ হাসিল হওয়ার জন্য, বৈধ কাজ, বৈধ আশা পূর্ণ হওয়ার জন্য আপনি আমলটি করবেন ইনশাআল্লাহ। তাহলে আপনি খুব তাড়াতাড়ি খুব দ্রুত ফলাফল পেয়ে যাবেন। তো যারা পবিত্র কোরআনকে ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যায়, যে কোনো প্রয়োজনে আপনারা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আমার সাথে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া আছে। তো আল্লাহ তাআলা আপনাদের মনের সকল আশাকে পূর্ণ করুক, মনের সকল নেক আশাকে আল্লাহ তাআলা পূর্ণ করুক, ঠিক আছে? যার মনের মধ্যে যে সকল আশা বাসা বেঁধেছে আল্লাহ তাআলা সেগুলোকে পূর্ণ করে দেখ তার এই কোরআনের উসিলায়, আল্লাহ তাআলার পবিত্র কোরআনুল কারীমের উসিলায়। তো সেই প্রত্যাশা আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, তাহলে সরাসরি কোরআন থেকে আরেকটি সুন্দর তদবির, দোয়া ও আমল নিয়ে, যেটি মানুষের উপকার হয় এরকম কিছু নিয়ে আপনাদের মাঝে আমি মনসুরুল হক মফিদি হাজির হয়ে যাব। সেই প্রত্যাশায় আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।